Welcome to Samir furniture YouTube channel. তো বন্ধুরা, আজকে অনেক দিন পর আজকে একটি লং ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো যে কাঠ কিভাবে আমরা কাটি বা কাঠ একটা লম্বা কাঠের টুকরো কিভাবে আমরা দুই ভাগে ভাগ করা হয় সেই ভিডিও দেখাবো। তো বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছ আমি সেই কাঠটিকে কাটা শুরু করেছি। তো বন্ধুরা, কাটা এখন শেষ মুহূর্তে হয়ে এসছে। তো বন্ধুরা দেখতে থাকুন। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা নতুন এসেছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। তো বন্ধুরা, এখন সেই কাঠটি কাটা সম্পূর্ণ হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা দেখতে থাকুন আমার এই সম্পূর্ণ ভিডিও। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।